ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম?
সজীব।
সজীব ভাই।
জি।
সজীব ভাই, এই যে বাসর রাতে আপনার ছেলে সন্তান পৃথিবীতে আসছে, তা আসলে মানে কি বিয়ের বিষয়টা আমরা একটু জানতে চাই। আসলে কিভাবে বিয়ে করলেন, কিভাবে বিয়েটা হলো, মূল বিষয়টা যদি একটু বলতেন।
আসলে আমি তো একজন গরিব মানুষ, আমি কাজ করি, সারাদিন কাজে কর্মে থাকি। তো এই ওই আমাদের এলাকার পাশের এলাকার একজনে বলছে আর যে এখানে একটা নাইরি আছে। তখন আমি বলছি যে তাহলে আপনারা চান নাইরিটা দেখেন। তো এরা দেখে টেকে আইসে, ঘটক টটক গেছে, যাই দেখে টেকে আইসে, হেতারা তো কোনো সমস্যা দেখে না। পরে আমার লই গেছে, আমার নিয়ে মাইয়া স্যারে আসিল, স্যারে আমারে দেখাইছে। দেখানোর পরে আমি আর অত কিছু বুঝি আরি না যে এ সমস্যা। তো এ বসে রয়েছে, আমি এক নজর দেখছি, দেখি আমি তারে কোরআন শপথ করাইছি যে হ তোমার আমার পছন্দ হয়েছে, তুমি কি কও? কহ। আমি আবার জিজ্ঞেসি কোনো ছেলের সাথে রিলেশন আছে কিনা, ক না আমার সাথে কোনো ছেলের সাথে রিলেশন নেই। পরে আমি কোরআন শপথ করাইছি, কোরআন শপথ করায় আমি প্রস্তাবটা রাখছি যে হয় আমি বিয়ে করব।
আচ্ছা ভাই, আমি মাঝখানে একটা কথা শুনতে চাই। এই যে কোরআন শপথ করাইছেন যে, মানে আপনি মেয়েকে দেখতে গিয়ে কি কোরআন শপথ করাইছেন?
যে হ্যাঁ, যেদিন দেখছি ওই দিনই।
ওই দিনে কোরআন শপথ করাইছেন?
হ্যাঁ, যে তোমার কোনো ছেলের সাথে যদি কোনো পরক্রিয়া থাকে, কোনো প্রেম টেম থাকে, তাহলে তুমি আমার জীবনে জড়ায় না, আমার জীবনের লাইফটাকে নষ্ট করিও না।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তখন হে কোরআন শপথ করে বলছে যে না আমার সাথে ওই ধরনের কোনো কিছু কোনো ছেলের সাথে নাই। তখন আমি বলছি যে আলহামদুলিল্লাহ যাক, তাহলে আমি আগাইতে পারি। তখন আমি ওই ঘটকের মাধ্যমে আমি আগাইছি,
আচ্ছা, এই যে কোরআন শপথ করাইছেন যে, সে হেঁটে গেছে না ওইখানে বসা ছিল?
হেঁটে গেছে।
আচ্ছা, তখন তো আমরা তো যেমন রাস্তা দিয়া, যেমন আমাদের ছেলেদের যে অভ্যাসটা, রাস্তা দিয়ে একটা মেয়ে হেঁটে গেলেও তো তার দিকে তাকায়, হ্যাঁ, তার এক পর্যায়ে মাথা পায়ের তাওলা থেকে মাথার তাওলা পর্যন্ত ফলো করে ফেলায়, যেটা হলো ছেলেদের কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আসলে তখন কি আপনি তাকে ফলো করেন নাই?
আমি বসে রয়েছি, বসে রয়ে হের মা আর হের বইনে হেরে লই গেছে।
হ্যাঁ, হুম,
মোটা টোটা আসিল, শরীরগত লম্বা চুরে আসিল, এই কারণে আর আমি বুঝি পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
বলক ঘরের মাইয়া তো শৈল্যগত আছে, খাইছে দাইছে, এই কারণে শৈল্যগতের কারণে আমি ওগুলা কিছু বুঝি না।
হ্যাঁ হ্যাঁ
আর আমি প্রেগনেন্ট অবস্থা এগুলা কিছু বুঝি না।
হ্যাঁ,
কি কইছি কথা বুঝছেন নি? তখন আমি আর এগুলা কিছু বুঝি না, মোটা আছিল এই কারণে আমি বুঝি আরি না,
মানে মোটা ছিল দেখে আপনি কিছু বুঝেন নাই।
কিছু বুঝি না।
আচ্ছা আচ্ছা, তো আসলে একটা মানুষের মোটা গঠন থাকলেও কিন্তু দশ মাসের যখন গর্ভবতী থাকে তখন কিন্তু তার সামনের সাইডটা মানে এমনি অন্যরকম দেখা যায়।
হুম হুম।
তো আপনি কি তাকে ওইভাবে ফলো করে দেখেন নাই নাকি?
না, আমি ওরকম করে ফলো করে দেখি না। আমি মোটার কারণে মনে করছি যে শৈল্যগতে আছে, এই কারণে মালুম না। আমি কিন্তু আসলে ওগুলা কিছু দেখি না।
আচ্ছা আচ্ছা
কথা বলছেন না, দেখলে কি আর আমি এই সমস্ত এগুলা করতাম না।
আচ্ছা, যেদিন আপনি গেছেন তাকে দেখতে, মানে ওই দিনে কি বিয়ে না
হুম হুম। না, এক সপ্তাহ পরে বিয়ে হয়েছে।
এক সপ্তাহ পরে বিয়ে হয়েছে?
হ্যাঁ, এক
আচ্ছা, মানে যেদিন গেছেন ওই দিন তার সাথে কোরআন শপথ করা হয়েছে।
শপথ করা হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, আপনি যখন দেখতে গেছেন আপনার সাথে কে কে গেছেন?
আমার আম্মা গেছে আর আমি গেছি আর ঘটকে গেছে।
আচ্ছা, আমরা যতটুকু জানি গ্রামে হোক শহরে হোক, ভাইয়া একটু এদিকে তাকান, গ্রামে হোক শহরে হোক, একটা বিয়ে হলে মেয়েটাকে হাঁটায় দেখায়, মেয়ের হাত দেখে, চুল দেখে, লেখাপড়া থাকতে পারলে তাকে প্রশ্ন করে যে কোনো একটা, কিংবা তার হাতের লেখা দেখে। তো আসলে আপনাদের কি মানে আমাদের যে আপনার মা যে গেছে আন্টি, আন্টি কি মানে ওইভাবে দেখেনি তাকে?
না, হেতেন তো মুরব্বী মানুষ অত কিছু বুঝে না, বুঝি হারে না যে এই পরিস্থিতি।
হ্যাঁ, আচ্ছা,
এখন হেগো সমস্যাটা তা হেরেই জানে, হেরা জানে উনি কিনলে আরেকজনের হোলারে এভাবে একটা নির্যাতন করন, এভাবে অপহরণ করন, এটা তো একটা হোলার গাত কলঙ্ক উড়ে দিছে।
হুম হুম।
হেগো মেয়ে তো ধরেন হেরা টাকা পয়সা আছে, হেগো সমস্যা হইতো না, কিন্তু আমি তো গরিব ঘরের সন্তান, এখন আমার সমস্যা হইব। কারণ সোশ্যাল মিডিয়াতে সবকিছুতে আমার ছবি দিয়ে গেছে যে এই অবস্থায় এই সমস্যা, এখন সমস্যাটা আমার হইব, কারণ যেহেতু আমি গরিব ঘরের সন্তান, এরা বালক মানুষ, হেগো কি হইব না হইব হেরা এটা দামা চাপা দিতে পারবো টাকা পয়সা দিয়ে, আমি তো আর পারতাম না। এখন আমি যে সমস্যাতে পড়ে আছি, যে মানসিকতা টেনশনে আছি, আমি এটাই তো সামলাতে পারি না, আমি পরে কি সামলাম, কথা বলছেন না?
আচ্ছা বড় ভাই, আরেকটা কথা জানতে চাই যে যেদিন আপনার বিয়েটা হয়, মানে আপনি তো এক সপ্তাহ আগে দেখে আসছেন, এর মধ্যে কি তার সাথে মোবাইলে আপনার সাথে কোনো কথা কিংবা তার মোবাইল নাম্বার নাম্বার এনেছেন কিনা, তার সাথে কথাবার্তা হয়েছে কিনা?
হুম। না, আমি হেগো কারো নাম্বার আনি না, এমনকি আমারও নাম্বার নাই নাই।
আচ্ছা আচ্ছা,
আমার ওই গার্জিয়ান আছিল, গার্জিয়ানের মাধ্যমে গার্জিয়ানের মাধ্যমে কথা চলছে, এর সাথে আমার সাথে কোনো কথা চলে না।
হুম হুম।
ওই কথা একদিনই হয়েছে, সেদিনই কথা হয়েছে যেদিন চাইতাম গেছি ওই দিনই, পরে আর কোনো কথা হয় না।
পরে আর কথা হয়নি।
না।
মানে এরপরে আপনাদের বিয়েটা কিভাবে হয়? মানে আচ্ছা, আরেকটা কথা আপনি বলেছিলেন যে মেয়েরা বড় লোক, আপনি গরিব।
হুম।
আসলে সব বাবা মায়ের চায় যে আমি যেমন আমার চেয়ে একটু উপরে বিয়ে দিব, তাই তো?
উপরে বিয়ে দিই। হ্যাঁ।
তো আপনি যেহেতু গরিব মানুষ, তারা বড় লোক, দোতলা বিল্ডিং দেখেছি, আর আমরা আপনার বাড়িতে দেখেছি আপনার টিনের ঘর।
হুম হুম। হ্যাঁ,
হ্যাঁ, আপনি এমনি কি করেন?
আমি এই রাজ কাম করি আর কি, যে রাজের মেয়ের আমি যে গেছি, এর মেয়ে কইছে যে মেয়ে এইট তলায় পড়ছে, এইট পর্যন্ত পড়ছে।
রাজের কাজ করেন। মেয়ের কি লেখাপড়া ছিল কিনা? এইট পর্যন্ত লেখাপড়া করেছে। আপনি লেখাপড়া কতটুকু করেছেন?
আমিও ক্লাস নাইন তলায় পড়ছি।
নাইন পর্যন্ত পড়েছে।
যে
আচ্ছা, তো এই যে মেয়ের যখন মনে করেন আপনার বিয়ে শাদী হয়, আপনার তো একটু চিন্তা করার দরকার ছিল যে তারা বড় লোক, আমি গরিব, আসলে কিভাবে মানে তারা রাজি হলো? মানে কোনো ধরনের যৌতুক টৌতুক তো এখানে প্রশ্নই আসে না, কারণ যেহেতু তারা বড় লোক, আপনি গরিব মানুষ।
আসলে কিভাবে তারা আপনাকে জামাই হিসাবে মেনে নিতে চাইছে সেই কথাটা যদি একটু বলতেন।
জামাই হিসেবে মেনে নিতে চাইছে হেগো মাইয়ের তো একটা সমস্যা আছে।
হুম।
এখন গরিব হইলেও এই গরিবের কাছে মেয়েটা বিয়ে দিতে হইব। এখন সমস্যাটা সমাধান কারণের লাই হেতারা চাইছেন কি আমার মতো কিনা একটা গরিব ছেলের মধ্যে মাইয়া বিয়ে দি হেরা এ ধরনের একটা প্রতারণা করছে আর কি। কথা
আচ্ছা, সেই সমস্যাটা কি আপনি জানতেন যে তার মানে মেয়েটা গর্ভবতী, এটা কি জানতেন আপনি?
হুম। না না, আমি জানলে কি আর আমি বিয়ে করতাম নি তাকে।
আচ্ছা, অনেকে বলছে যে টাকার বিনিময়ে আপনি বিয়ে করেছেন, দশ লাখ টাকা দিয়েছে আপনাকে,
আমাকে দশ লাখ টাকা দিছে, আমি দুই টাকাও পাই না ওখান থেকে। আমি জামাই হইলে তো অনেকে স্বর্ণ হা, চেইন হা, আংটি হা, এরপরে টাকা পয়সা হা, অনেক কিছু হা নাকি। আমি ওই জামাই হিসাবে আমি আবার একখান হুতের মালিক হই না। আরো উল্টা আমি যাই জিনিস এটা এটা আমি কত কিছু কিনছি, আমার ওগুলো অন বরখেলাপে চলে গেছে। কথা বলছেন নি? এখন আমি গরিব হিসাবে আমি দুই টাকাও দাবি করি না, আমি দিন আনি দিন খাই, ওটাই আমি শুক্রিয়া।
মানে কোনো যৌতুক টৌতুক কথা ছিল না।
না, কোনো যৌতুক কথা ছিল না। আমি এটাই কইছি যে আমার এক টাকাও দরকার নাই, মেয়ে যদি ভালো হয় তাহলে আমি তাকে নিয়ে সংসার করব, এর বাপের কি আছে না আছে আমি ওগুলো চাইতাম না।
হুম।
মেয়ে যদি ভদ্র সমাজের হয় তাহলে আমি দিন আনবো দিন খামু, হেরে লই চলমু, আমার ওটাই আশা ছিল।
আচ্ছা বড় ভাই, আরেকটা প্রশ্ন, এটা বিষয় হচ্ছে আমরা তো যেমন একটা মেয়ে দেখলে কিংবা ছেলে দেখলে আমরা অন্য লোক দিয়া তাদের এলাকার আশেপাশে একটু খোঁজ খবর নেওয়া হয়, আসলে এই মেয়েটা কেমন, মেয়েটার আগে বিয়ে হয়েছে কিনা, কিংবা মেয়েটার কারোর সাথে কোনো সম্পর্ক আছে কিনা, এই যাচাইটা করেননি আপনারা?
আমরা যাচাইটা করছি বলতে ওইখানের বহুত মেয়ে আমাদের এলাকায় আছে, এখনো বর্তমানে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা তো আর অত কিছু ভাবি না যে এটাকে ভিতরে সমস্যাটাই দূরে খাড়াইবো কিংবা এটাকে সমস্যা আছে, আমরা তো আর দূর ভাবি না।
হুম,
ভাবছি যে সবাই যখন এই এলাকাত মাইয়া আনছে কোনো সমস্যা হয়নি, এটাও হবে না, ওই কারণে আমরা যাচাই করি না।
মানে যাচাই করেন। আচ্ছা, মেয়ের বাড়ির পাশে আশেপাশে কোনো মেয়ে কি আপনার এলাকায় আছে কিনা,
আছে আছে আমার
কিংবা মেয়ের চাচাতো বোন, পাড়াপড়শি চাচাতো বোন এরকম কেউ আছে?
এদের এলাকার বহুত এলাকা, আমগো এলাকায় না, তারাও জানতো না।
তারাও কি জানতো না মেয়েটা যে প্রেগনেন্ট? আচ্ছা, অনেকে বলে বাবার সন্তান, মানে মেয়েটা প্রেগনেন্ট করেছে তার বাবা, আবার অনেকে বলে যে প্রেমিকা, প্রেমিক।
না,
তো আসলে এই বিষয়টা মানে আপনারা কি কিছু জানতে পেরেছেন আসলে মেয়েটার গর্ভে যে সন্তানটা আসছে সেই সন্তানটা কার ছিল, এরকম কি কোনো আইডেন্টিফাই আপনারা করতে পেরেছেন?
সেটা আমি বলতে পারি না এ কার থেকে কি অপদান করছে, কার থেকে কি করছে না করছে, সেটা আমি বলতে পারি না। এখন মানুষই তো ধরেন বিভিন্ন রকমের লোক, মানুষ একবার এক রকমের কথা বলে, একবার এক রকমের কথা বলে, তো কার কি আসে বিষয় সেটা আসলে আমি জানি না কিছু, কথা বুঝছেন?
হ্যাঁ।
তা আমি খামাখা আরেকজনের নামে দোষারোপ করে আমি গুনার ভাগে অনার আমার দরকার নাই, যেটা আমি জানি না ওটা আমি জানি।
আচ্ছা, অনেকে মানে এই কথাটা বলছে এই কারণেই যে যেহেতু বাবা পালায় গেছে, এই কারণে এলাকাবাসীর একটা মানে তার এলাকাবাসীর একটা ধারণা যে মেয়েটার তার বাবার সাথে এরকম খারাপ সম্পর্ক ছিল।
সম্পর্ক ছিল।
এটা আপনার ধারণাটা কি? মানে একটা আনুমানিক একটা ধারণা।
আমার ধারণা কত হাজার হাজার বাপ মা আছে, কত লাখো লাখো বাপ মা আছে, কিন্তু কোন বাপের তো এরকম না হিসাব নাই যে মেয়ের সাথে অবৈধ কাজ করব, মেয়ের সাথে অবৈধ কাজে লিপ্ত হবে, ওই ধরনের হিসাব তো আমার কাছে নাই, এমনকি কোনো ঘরেই নাই। এখন সেটা আমি বলতে পারি না কি হয়েছে না হয়েছে, এটা আল্লাহ জানে ভালো। হ্যাঁ, আল্লাহ ভালো জানে, আমি কিছু জানি না।